আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার বাবরকান্দি গ্রামে শাহআলী ভাইয়ের তিতির পাখির খামারে। তো শাহআলী ভাই অনেক একদিন আগে থেকে তিনি বেড়া এবং গরু লালন পালন করে আসতেছিলেন। তো তার পাশাপাশি তিনি কিছু তিতির লালন পালন করছেন। তো সেখান থেকে তিনি এখন বিশাল আকারের করে বাণিজ্যিকভাবে তিতিরের খামার গড়ে তুলেছেন। তো তিতির পালনে কিরকম লাভ রয়েছে আর তিতির পাখি বছরে কতবার কোন সময়টাতে ডিম দেয় আর বছরে কতগুলো ডিম দেয় সেই সম্পর্কে জানবো। আর তিতির পাখির বাংলাদেশে বাংলাদেশে তিতির পাখির বাণিজ্যিক সম্ভাবনাটা কিরকম সেটা আমি জানার চেষ্টা করবো। আর আপনারা যদি কেউ তিতির পাখির খামার করতে চান তাহলে কিভাবে খামার করবেন, কোথায় খামার করবেন সেই সম্পর্কে পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি শাহ আলী ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার তিতির পাখি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমি তো যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে একটা তিতিরের রাজ্যে দাঁড়িয়ে রয়েছি।
জি।
এতগুলা তিতির আপনি কিভাবে লালন পালন করতেছেন যদি একটু বলতেন।
আহ, এখানে আপনাকে এক হাজার তিতির আছে, বর্তমানে কিছু বিক্রি করছি।
জি
আপনি সকালবেলা ওদেরকে দানাদার খাদ্য দেই, পানি দেই, আর দুপুরবেলা আবার একটু দানাদার খাদ্য দেই, আর ঘাস দেই সবুজ, আর বিকালে দানাদার খাদ্য দিই।
আচ্ছা আচ্ছা। তো শাহ আলী ভাই, আসলে অনেকে তো আপনাকে চিনে আবার অনেকে নাও চিনতে পারে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আগে পরিচয়টা দিবেন আপনার।
ও, আমার নাম মোহাম্মদ শাহ আলী, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, হোমনা থানা, বাবরকান্দি গ্রাম।
আচ্ছা, তো ভাই আপনি তো আগে এই জায়গাটায় গরু লালন পালন করতেন, আমি এখন দেখতেছি তিতির লালন পালন করতেছেন।
জি জি।
আসলে তিতির লালন পালন করতে আপনি কিভাবে আগ্রহী হলেন বা কিভাবে শুরু করলেন?
তিতির আমি ঢাকায় থাকতে পালতাম অল্প কয়েকটা।
অল্প কয়েকটা না?
হ্যাঁ, তারপরে এখানেও না কয়েকটা পালতাম, কিন্তু ওরা চিল্লাচিল্লি করে একটু বেশি, এই এটা হচ্ছে আপনি একটা ইয়া প্রবলেমের দিক।
আচ্ছা
আর আপনি, আমি আশিটা বাচ্চা কিনেছিলাম, আপনার ওই কয়টা পুরুষই ছিল ওইগুলা খেয়ে ফেলেছি। আর ডিম বাচ্চা কইরা আল্লাহর মতো অনেকগুলা হয়েছে, কিছু বিক্রি করছি, এখনো আছে।
আচ্ছা, কতদিন আগে শুরু করলেন তিতিরের খামারটা?
এটা বেশি ধরে বছর খানিকের এরকম হয়েছে।
বছর খানেকের ভিতরে আপনি এতটুকু এতগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই বছরে তো বাচ্চা দিছে, মানে ডিম ফুটাইছে অনেক,
আচ্ছা আচ্ছা, প্রথম কত পিস আনছিলেন? আশি পিস বাচ্চা না?
আশি পিস বাচ্চা, জিরো না এক মাসের।
জিরো বাচ্চা, এক মাসের বাচ্চা। এক মাসের বাচ্চা যা আনছিলেন পার পিস কত করে আনছিলেন আপনি?
আমি তো আপনার একটু ব্যাড টাইমে কিনছিলাম, তো এই কারণে দামটা বেশি ছিল। আমার সব খরচা মিলে তিনশো টাকা করে পড়ছিল।
প্রতি পিস তিনশো টাকা।
হ্যাঁ, এক মাসের বাচ্চা।
আচ্ছা, এখন যেগুলো আছে এগুলো কি সবই একই বয়সের নাকি বিভিন্ন বয়সের এখানে?
এখানে আপনার তিন মাস থেকে শুরু করে অ্যাডাল্ট আছে, পাঁচ মাস পর্যন্ত, সাড়ে পাঁচ মাস অ্যাডাল্ট আছে।
এখানে কয়েক জাতের তিতির দেখা যাচ্ছে, এটা কি জাতরা কি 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 জাত আছে এখানে?
আমার কাছে হচ্ছে আপনার গিয়া হোয়াইট, আপনার আরেকটা হচ্ছে আপনার সিলভার, আর হচ্ছে আপনাদের আমাদের যেটা বলে পাল ভ্যারাইটি, মানে ব্ল্যাক, কালো তিতির, এই তিনটা।
হ্যাঁ, ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, তিতির পাখি যে লালন পালন করতেছেন, আসলে এগুলা যে আপনি এতগুলা একসাথে মেনটেন করতেছেন, আসলে আপনার কাছে কোনো সমস্যা হয় কিনা?
সমস্যা বলতে দেখেন ওরা পালতে ওরকম সমস্যা হয় না, খালি একটা একটু প্রবলেম কি ওরা ডাকাডাকি করে, এটাই, এছাড়া আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, ডাকাডাকি করে না?
হ্যাঁ, ডাকাডাকি করে।
আচ্ছা, তিতিরের ব্যবসা মানে কিরকম বাংলাদেশে?
না, তিতিরের বাজার মূল্য আল্লাহর মতে ভালো আছে, কেউ যদি করতে চায় করতে পারে, কারণ এটার বাজার মূল্য মোটামুটি মাশাআল্লাহ অন্য সব মুরগি থেকে অনেক ভালো, অনেক ভালো।
মানে সব মুরগি থেকে অনেক ভালো না? আচ্ছা, এটা তো এক একটা তিতিরের মূল্য কিরকম আছে যেটা প্রাপ্তবয়স্ক?
বা এটা হচ্ছে আপনার বিভিন্ন সময়ের উপরে ডিপেন্ড করে। যেমন এখন যে সময়টা, এখন তারা ডিম পারে না, টোটালি অলরেডি ডিম পারে না।
এখন
আপনি এখন আপনি অ্যাডাল্ট যে তিতিরগুলা, এগুলো আপনি আটশো টাকা নয়শো টাকার ভিতরে কিনতে পারবেন।
আচ্ছা,
বা অনেকেই দেখা গেছে যেগুলো প্যারেন্টস ডিম পাড়া শেষ, অনেক খামারি বিক্রি করলে সেগুলো আপনি ছয়শো সাতশো টাকা পাঁচশো টাকাও কিনতে পারবেন।
হুম,
কিন্তু আমার যেগুলো, এগুলো হচ্ছে আপনি সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, এগুলো বর্তমানে বাজার মূল্য আপনি আটশো টাকা নয়শো টাকা, কিন্তু আপনি দুই মাস পরে এক একটার দাম বারো তেরোশো টাকা হয়ে যাবে গা পার পিস।
ছয়শো পার পিস। দুই মাস পরে।
হ্যাঁ, দুই মাস পরে।
এখন দামটা একটু কম আছে শীতের সিজন, মানে এখন ডিম পারে না সেই কারণে দাম কম।
এখন দাম কম, দাম কম।
আচ্ছা, এটা শীতের সময় টোটালি ডিম পারে না।
না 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 পারে না।
আচ্ছা আচ্ছা, তো মূলত গরমের সময় ডিম পারে।
জি।
আচ্ছা, তো শাহআলী ভাই, এক একটা তিতির মানে কিরকম ডিম পারে বছরে?
আহ তিতির আপনি যে কোনো মুরগি হোক চার বছর পর্যন্ত ডিম পারে। তিতির আপনি প্রথম বছর ওরা একশো পঞ্চাশ থেকে একশো ষাটটা ডিম পারে।
বছরে
আর হ্যাঁ, এক বছরে, প্রথম বছরে।
প্রথম বছরে
আর দ্বিতীয় বছরে ওই মুরগিগুলাই আপনি সত্তর থেকে আশিটা ডিম পারে, মানে এরকম ভাবে কমতে থাকে।
সত্তর থেকে আশিটা, আস্তে আস্তে কমে।
হ্যাঁ, কমে।
অন্য অন্য মুরগি বাড়ে, এটা কমে।
না না না, অন্য সব কোনো মুরগি বাড়ে না। ওদের লাইফে মুরগির যে লাইফটা, ওদের যে ডিম পাড়ার ক্যাপাসিটি, প্রথম বছরেই ওরা আপনার ফিফটি পার্সেন্ট পেরে ফেলে।
হুম, ও আচ্ছা আচ্ছা, তার মানে তিতির অন্যান্য মুরগি যেগুলো আমরা লেয়ার, এগুলো তো এক বছর পরে ডিম দেয় না, মানে বাজারে রিজেক্ট হিসেবে বিক্রি করে ফেলা।
হ্যাঁ হ্যাঁ এই
আর এগুলো আপনি এক বছর পরে আবার ডিম দিবে,
হ্যাঁ ডিম দিবে কিন্তু পরিমাণ কম।
পরিমাণ কম হয়ে যাবে না?
হ্যাঁ
আচ্ছা, তিতিরের ডিমের তো বাজার মূল্যটা মনে হয় ভালোই আছে।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আপনাকে ডিম বিক্রি করেন না বাচ্চা?
না, আমি এই পর্যন্ত ডিম অল্প কয়েকটা বিক্রি করছিলাম, আর বাচ্চা কিছু বিক্রি করছিলাম। আমি মানে এবার বড় আকারে শুরু করতেছি খামারটা,
মানে এখনই বড় আকারে, এর আগে অল্প করে লালন পালন করেন।
অল্প কয়েকটা ছিল।
আচ্ছা, অনেক প্রচুর ডাকাডাকি করতেছে, আপনি থাকেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওই যে মানে আসলে থেকে ওরা ডাকাডাকি করে, এটাই প্রবলেম, একটু কষ্ট হয়, কিন্তু তারপরে এখন ভাল লাগে।
ও, ওটা আপনার কাছে বিরক্ত মনে হয় না?
বিরক্ত মনে ওই যে এখন মানে শুনতে শুনতে এখন এটাই ভাল লাগে।
আচ্ছা, রোগ বালাই কি হয়ে থাকে তিতিরের?
আহ তিতিরের রোগ বালাই বলতে ওদের ঠান্ডাটা একটু প্রবলেম হয়।
সব পাখিরই ঠান্ডা,
আর সব পাখির ঠান্ডা হলো, কিন্তু তিতিরের মানে হ্যাঁ ঠান্ডার প্রবলেমটা সব মুরগি পাখির ক্ষেত্রে হয়, কিন্তু তিতিরের ক্ষেত্রে ঠান্ডাটা একটু বেশি।
ঠান্ডা
হ্যাঁ, ঠান্ডা থেকে বাঁচায় রাখতে পারলে আল্লাহর মতে ওদের কোনো সমস্যা নেই।
আর কোনো রোগ বালাই হয় না।
না না।
আচ্ছা, তো তিতিরকে ভ্যাকসিন প্রয়োগ করানো লাগে না?
হ্যাঁ অবশ্যই করা লাগে।
কি কি ভ্যাকসিন দেন?
আমি আপনার আরডিবি ভ্যাকসিনটা এটা করছি, এটা হ্যাঁ এটা দুইবার করা লাগে বছরে।
রানীক্ষেতের আর ডিবিটা এটা দুইবার করা লাগে না?
হ্যাঁ
আচ্ছা, ডিম পারে কোথায় মুরগিগুলো?
আমার এগুলো তো এই প্রথম নিউ অ্যাডাল্ট এখানেই পারে। এই যে কিছু ডিম আছে আপনাকে দেখাই, যেমন এইগুলো আছে।
তো এগুলো আজকে পারছে না?
হ্যাঁ এই যে এখানে আটটা ডিম, এগুলা নিউ অ্যাডাল্ট, এগুলো ফুটবে কিন্তু আমি ফুটাই না।
আচ্ছা, ও আচ্ছা, তো ডিম তিতিরের ডিম তো অন্যরকম মনে হচ্ছে, এক সাইডটা গোলা এক সাইডে একদম চোক্কা।
না না এখানে হচ্ছে আপনার কিছু ইয়া পারতেছে তো, নতুন তো একটু তেরা বেঁকা হচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এগুলা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে ডিমগুলো, এগুলো বাজারে একটা কত টাকা করে বিক্রি করতে পারেন?
আমার তো ওরকম আকারে তো আপনার ডিম হয় না, কারণ বিক্রি করি না, এগুলা খেয়ে ফেলি।
একবার ছোট ডিম কিন্তু, দেশি মুরগির ডিমের চেয়েও ছোট।
হ্যাঁ হ্যাঁ ছোট এগুলো আস্তে আস্তে বড় হবে, ওরা নিউ অ্যাডাল্ট তো এই কারণে।
আচ্ছা, আস্তে আস্তে বড় হবে।
আপনার এগুলো বাজার মূল্য তো একশো আশি টাকা থেকে দুইশো টাকা হালি।
এক আলি।
হ্যাঁ এক হালি।
ও, ডিম তো অনেক, তাহলে ডিমের দামও তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
এটা মানুষ তো খাবার জন্য এত দাম দিয়ে ডিম কিনবে না।
না না যেহেতু এটা রিয়ার, আপনি এই কারণে সবাই মানে এটা বাচ্চা ফুটায় লালন পালন করার জন্য নেয়।
আচ্ছা আচ্ছা, তো শাহ আলী ভাই, এক একটা প্রাপ্তবয়স্ক তিতিরের ওজন কতটুকু হয়?
জি আহ তিতি যেটা অনেকে অনেক কথা বলে যে দুই আড়াই কেজি হয়, এটা সম্পূর্ণ ভুল কথা। আপনার আপনার পাঁচটা পাখি দুই কেজি হইলে কিন্তু সবগুলো হবে এমনটা কিন্তু না।
আচ্ছা,
আপনি অ্যাভারেজ হিসাব করলে আহ তিতিরে মহিলা পুরুষ দেড় কেজি পাওয়া যায়।
একটা একটা দেড় কেজি।
হ্যাঁ এক একটা থেকে দেড় কেজি ওজন আসে। হ্যাঁ
তিতিরের মাংসের স্বাদ কিরকম?
এটা আমি বলবো না, যে খাবে সেও নিজে বলবে। আমাদের পৃথিবীর ভিতরে যত মুরগি আছে, আমি যে স্বাদটা ভোগ করছি তিতির মুরগির উপরে আর কোনো স্বাদ নাই, মানে এই মুরগির স্বাদটাই আলাদা।
অনেকে তো খায় নাই। হ্যাঁ, ও আচ্ছা, ও মানে আপনি যা মুরগি খাইছেন সবচেয়ে ভালো স্বাদ পাইছেন তিতিরে।
হ্যাঁ তিতিরে।
আমাদেরকে দেওয়া যাবে নাকি তিতিরের স্বাদ নেওয়ার জন্য?
হ্যাঁ খাবেন, সমস্যা নাই, অবশ্যই খাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে না, আমরা অন্য একদিন নিয়ে যাবো। আপনার এটা আরো মানে আরো প্রসারিত হোক। আপনি যখন মানে আমরা নিব যখন রিজেক্ট হয়ে যায় ডিম পাড়া শেষ, এখন এখন আপনার ব্যবসা লস করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো এই যে তিতির তো লালন পালন করতেছেন, আসলে অনেকেই করতেছে, তো তিতিরের বাণিজ্যিক সম্ভাবনাটা কিরকম?
বাণিজ্যিক সম্ভাবনা মাশাআল্লাহ ভালো, আমি বলবো খারাপ না, কিন্তু ওই এখানে কিছু হিসাব কিতাব আপনি মেনটেন করে আপনি খামারটা করতে হবে।
আচ্ছা
যেমন ওরা শীতে ডিম পারে না, সেখানে আপনি যদি আপনার প্যারেন্টস থাকে তখন ওই সময় বিক্রি করে ফেলাইতে হবে।
আচ্ছা,
আপনি আবার ইয়াংগুলা দিয়ে খামার শুরু করতে হবে, কারণ ইয়াংগুলো আপনি দেখা গেছে ওরা ডিম পারে, ডিম কম পারলে তো আপনি হবে না।
না,
তা আপনি এই হিসাব মেনটেন করতে হবে। তারপরে আপনি দেখা গেছে একটা তিন মাসে একটা তিতির আপনি এক কেজি সোয়া এক কেজি আসে, সেই মুরগিটা আপনি যদি বাজারে লোকাল বাজার বিক্রি করতে যান আপনার চারশো পাঁচশো টাকা বিক্রি হয়। তাতে এটা তার হ্যাঁ চারশো পাঁচশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, চারশো পাঁচশো টাকা বিক্রি করা যায়। তো এটার পিছনে খরচ হবে কিরকম টাকা?
আপনি তিন মাসে একটা তিতিরের আপনার নিজের যদি মনে করেন আমার নিজের খামার, আমি যদি একটা তিতিরের তিন মাস পালি সেখানে দুইশো টাকা খরচা হবে।
জি জি, দুইশো টাকা খরচ হবে, দুইশো টাকা খরচ করে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে,
হ্যাঁ, দুইশো টাকা খরচ হবে। হ্যাঁ, চারশো টাকা বিক্রি করলেও দুইশো টাকা লাভ হবে এক একটা থেকে।
দুইশো টাকা লাভ হবে। আচ্ছা, তার মানে তিতির ডিমের চেয়ে মাংসের জন্য চা বেশি লালন পালন করা ভালো মনে হচ্ছে আমার কাছে,
না, ভালো তো অবশ্যই, সব পারলেই ভালো।
কারণ ডিম তো বাজারে অনেক দাম, ডিম বিক্রি করাটা একটু সম্ভাবনা কম।
হ্যাঁ, জি।
মানে ডিম এত ডিম খাবার জন্য আমি আপনি বিশ টাকা পঁচিশ টাকা বা তিরিশ টাকা ডিম ক্রয় করবো না, কিন্তু বাজারে কারণ দশ টাকা বারো টাকা ডিম পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে এত দাম দিয়ে তো আমি নিব না।
না না না। জি জি।
যদি আমার বাচ্চা ফুটানোর দরকার লাগে তাহলে আমি হয়তো বা নিব, পঞ্চাশ টাকা তো নিতে পারি, ওইটা কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ।
তো এমনিতে মাংসের জন্য যদি আপনি চারশো পাঁচশো টাকা নিয়ে আমি খেতে পারি, বাজারে এটার চাহিদা যেহেতু আছে, মাংসের স্বাদও আপনি বললেন ভালো, তো সেই দিক চিন্তা ভাবনা করে আমাদের খামারটা করতে হবে যে ডিমের জন্য না, যাতে আমি মাংসের জন্য বাজারে বিক্রি করতে পারি,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই চাই ওইটা বিবেচনা করতে, খামার করলে সব দিক বিবেচনা করতে হবে। তারপর মার্কেটে এটার কিরকম চাহিদা আছে সেটাও চিন্তা করতে হবে। যদি মার্কেটে চাহিদা না থাকে, আমি খামার করলাম বিক্রি করতে পারলাম না, আমি একটা লসের সম্মুখীন হয়ে গেলাম।
জি জি।
তো আপনি তো করছেন বাণিজ্যিক আকারে করছেন, আপনার এলাকাতে চাহিদা আছে অবশ্যই, চাহিদা থেকে তো আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ আছে। জি
তো এখানে তো পুরুষ এবং মহিলা দুটোটাই আছে, তো এই পার্সেন্টেজ আর কিরকম রাখছেন বা আপনি বুঝেন কিভাবে যে এটা মহিলা এটা পুরুষ?
জি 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 আছে। আহ, আমার এখানে বর্তমানে পুরুষ মোটামুটি আপনি দেখা গেছে একশোর ভিতরে আপনার চল্লিশটা পুরুষ আছে।
একশো চল্লিশটা পুরুষ
হ্যাঁ, আমি আরো কিছু পুরুষ বিক্রি করব।
আরো বিক্রি করবেন, কিছু বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু আপনার মহিলা পুরুষ বিক্রি করছি, কিন্তু আমার পুরুষ আরো কিছু আছে। এখান থেকে আপনার আরো বিশ পার্সেন্ট, মানে চল্লিশ পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট আরো বিক্রি করবো পুরুষ।
কিরকম রেটে বিক্রি করছেন
এগুলো আপনার বাজারে আপনি বিক্রি করছি আপনার পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা এরকম বিক্রি করছি। আর এমনি মুরগি সহ নিলে ওইগুলো তখন তো আলাদা দাম হয়, তখন এক একটা দাম হিসাব হয়ে যায় আপনার বর্তমানে আটশো টাকা করে, নয়শো টাকা করে।
বাজারে নিয়ে? আচ্ছা আচ্ছা, এটা তো ডিম পাড়ার সময় অ্যাডাল্ট পূর্ণবয়স্ক হয়ে গেলে, আর এখন তো এটা প্রাপ্তবয়স্ক যেগুলো হয় নাই ওইগুলো আপনি পাঁচশো সাড়ে পাঁচশো, এটা ওজন কিরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এক কেজি।
এখন তো এখানে আরো আছে বিক্রি করার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
শুধু পুরুষগুলো বিক্রি করবেন, ফিমেল ফিমেল গুলো না?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি খামার করতে নেয় অল্প কিছু দিতে পারবো।
আচ্ছা, কেউ খামার করতে নিলে অল্প কিছু দিতে পারবেন, এমনিতে বিক্রি করেন না।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, কারণ প্যারেন্টস রাখছি এগুলা সব।
আচ্ছা, তো আপনার এটা নিয়ে মানে ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা আপনার এই খামারটা নিয়ে এত?
না, ওরা যেহেতু আপনার মার্চের থেকে আপনার ফেব্রুয়ারি থেকে ডিম পাড়া শুরু হয় শেষ দিক থেকে, তাই এগুলা বাচ্চা কিছু বিক্রি করব, বাচ্চার চাহিদা ব্যাপক আছে, আপনি এগুলা বিক্রি করব।
আচ্ছা, তো শালিব আরেকটা মানে বলেন তো আসলে এই তিতিরের খামারটা করলে মানে কিভাবে করলে মানুষ সফল হতে পারবে?
আহ প্রথম কথা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি তিতিরে খামার শুরু করতে চায় তা তাকে বলবো যে জিরো বাচ্চা কিনবেন না, পারলে আপনি এক মাস, দেড় মাস, দুই মাস এরকম বয়সের বাচ্চা কিনবেন, আবার বেশি বয়সেরও কিনবেন না।
আচ্ছা আচ্ছা।
এরকম বয়সের বাচ্চা কিনলে আপনি মানে ছোট থাকতে বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হইতে পারে। আপনি এক জায়গাতে নিলে ওরা সহ্য না করতে পারে, আপনি নাও বুঝতে পারেন, তখন সাথে সাথে ওরা মারা যাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বড়গুলো হলে আপনাকে সময় দিবে, মারা গেল একটা রোগের ইয়া ধরতে গেলে আপনাকে সময় দিবে।
জি, আচ্ছা
তাহলে এই কারণে বললাম যে সবাই বড়গুলা নিয়ে শুরু করবেন, দেড় থেকে দুই মাস, এক মাস।
তো আসলে শাহ আলী ভাই, আমরা তো সব মুরগিকে বা সব প্রাণীকে এখন একই খাবার দিচ্ছি, বাজারে তৈরি ফিড পাওয়া যাচ্ছে, সেই খাবারটা দিচ্ছি।
হ্যাঁ।
হয়তো এমনও হতে পারে তিতিরের সেই খাবারটা পছন্দ না, তো মানে এটা রুচি হচ্ছে না, তখন আপনারা তাদেরকে কিভাবে এই রুচি মানে তাদেরকে এই খাবার খাইয়ে অভ্যস্ত করেন বা সাথে কি খাবার দেন?
না, এরকমটা তো হয় নাই ভাইয়া, এটা বলতে পারবো না, ওই বাজারে খাবারই দিচ্ছে।
আচ্ছা, বাজারের খাবারই দেন, পাশাপাশি অন্য কোনো খাবার দেন না?
হ্যাঁ হ্যাঁ। না, ওই যে ঘাসটা দেই সবুজ।
আচ্ছা, মানে খাবার খাইতে খাইতে এটাকে অভ্যাস করে ফেলছেন আর বুঝেই ফেলছেন যে এটাই তার খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে যখন আপনি বাইরে ছেড়ে রাখবেন বা এগুলো যখন বাইরে থাকে তখন কিন্তু এটা বিভিন্ন নিজের নিজের খাবারটা তৈরি করে নিজে বা নিজেই খুঁজে খুঁজে নিয়ে খাচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
আর এখানে আবদ্ধভাবে লালন পালন যেহেতু করছেন, এখানে আপনি খাবার দিয়ে রাখছেন, এই খাবারটা খাচ্ছে, তো সেক্ষেত্রে মনে করেন আপনার খরচটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। আপনি যদি ছেড়ে লালন পালন করতে পারতেন বা বাইরের থেকে খাবার সংগ্রহ করে বেশি করে দিতে পারতেন, তাহলে আপনার খাবার খরচটা অনেক কমে যেত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সব দিক চিন্তা ভাবনা করে তো খামার করা উচিত, যেহেতু আপনি এটা বাণিজ্যিক আকারে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি এখন মানে প্রতিদিন এটার পিছনে কিরকম টাকা খরচ হচ্ছে?
আমার এখন তো প্রায় এক হাজার তিতির আছে তো, এখানে আমার প্রতিদিন প্রায় তিন হাজার টাকার কাছাকাছি খরচা হয়।
প্রতিদিন তিন হাজার টাকা, আহ, মানে প্রতি তিন হাজার টাকার খাবার খাই খাচ্ছেন, খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ পাতি নিয়ে তিন হাজার টাকার মতো যাচ্ছে।
তো আচ্ছা, তো এখন তো ডিমও দিচ্ছে না সেই মতো, তো সেক্ষেত্রে খাবারের যোগানটা যে দিচ্ছেন, টাকাগুলো কোথা থেকে আসছে আপনার?
না, টাকাগুলা মনে করেন কিছু মোরগ বিক্রি করতেছি, কিছু মুরগি পাশাপাশি কমাচ্ছি, আর আপনি কিছু নিজের হাতের টাকা এগুলা দেখা গেছে গরুর দুধ বিক্রি করি, ওইখান থেকে কিছু আসলে এগুলা খাওয়াইছে।
হুম, শুধু এখন শুধু এটার পিছনে ইনভেস্টই করতেছেন?
ইনভেস্টই করতেছি এখন তো বড় আকারে দেখে এ- এ- এত টাকা করে লাগতেছে।
আচ্ছা, এটা যখন আপনি ডিমে আসবে, আপনি বা বাচ্চা উৎপাদন করতে পারবেন বা বাজারে বিক্রি করবেন, তখন আপনার এটার মানে যে টাকাটা ইনভেস্ট করছেন সেটা উঠে উঠে আসবে।
হুম। এ- এটা উঠে আসবে এখানে আল্লাহ তাআলা জানে। যেমন এখনো যে টাকা ভাঙতেছি আমি জানি না, আল্লাহ তাআলা মুখে দিয়ে তাকাইলে সে না হবে। যেমন প্রতিদিন ধরেন এক লাখ টাকা করে গেলে আরো আছে আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, কারণ বাচ্চা ডিম ফুটতে আসতে লাগবো মাস মাস, এক মাস সময় লাগে।
তো মিনিমাম মিনিমাম আরো চার পাঁচ মাস সময় লাগবে।
চার পাঁচ মাস পরে ইনভেস্ট পরে আমি এগুলা থেকে টাকা পাবো।
আচ্ছা
তাই আপনি পাঁচ মাস দেন, পাঁচ মাসে আরো আপনি তখন আপনি মিনিমাম আমার আরো সাত থেকে আট লাখ টাকা এরকম খরচ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এটা থেকে কি মানে যতক্ষণ সম্পূর্ণ হয়ে যাবে আপনি কেমন টাকা আশা করতেছেন যে যদি আপনি তিতির পাখি থেকে প্রতি মাসে কেমন টাকা ইনকাম করতে পারবেন আপনি আশা করতেছেন?
না, যেমন আমার যে মুরগিগুলো আছে, যদি আপনার এখানে আপনি দেখা গেছে আমি যে পাঁচশো আপনার মুরগি রাখি মহিলা, আপনি এখান থেকে আমি ডেলি তিনশো ডিম পাবো।
হুম, জি, আচ্ছা,
তাই দুইশো ডিম ফুটলেও তো আপনি দেখা গেছে ডেলি আপনি দেখা গেছে মিনিমাম সতেরো আঠারো হাজার টাকা এরকম আসবে প্রতিদিন।
প্রতিদিন সতেরো আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তো এখান থেকে খরচা আরো ধরবেন আপনি পাঁচ ছয় হাজার টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে শাহ আলী ভাই, আমরা আবার আসবো, আপনার খামার সম্পর্কে আরো বিস্তারিত জানবো। আপনি ডিমে আসুক, বাচ্চা আপনি উৎপাদন করেন, তখন আমি আবার জানার চেষ্টা করবো যে আপনার খামার করে এখন কতটা লাভবান আছেন বা সন্তুষ্ট মানে সন্তুষ্ট আছেন কিনা।
জি জি জি।
আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।
ওকে।